ইউভিকা, আজকে কি রান্না করছো? কি রান্না করছো দেখাও তো একটু, কি রান্না করছো দেখাও তো, কি রান্না কর চিচিঙ্গা ভাজা। বাবা, আমাকে একটু দেবে? ঠিক আছে। আর এটা কি, এটা এটা কি আছে এটা দেখাও। ও বাবা, এটা কি পুঁটি মাছ ভাজা? পুঁটি মাছ ভাজা, পুঁটি মাছ ভাজা। হ্যাঁ বাবা, না ঝাল করেছো পুঁটি মাছে। আমাকে একটু দেবে? হ্যাঁ, নাকি তুমি একাই খেয়ে নেবে? আমাকে একটু দাও প্লেটে করে। তোমার বন্ধুদের দিয়েছো? হ্যাঁ দাও। এটা আমি খাবো, এটা আমি খাবো, এটা আমি খাবো। বাহ, খুব সুন্দর হয়েছে তো তোমার পুঁটি মাছের ঝালটা, খুব সুন্দর হয়েছে তো। ও তুমিও খাচ্ছ? ভালো ভালো হয়েছে ইউভিকা, ভালো হয়েছে, ভালো। বন্ধুদের খাওয়াও, বন্ধুদের খাওয়াও, তুমি একা খেলে হবে না, বন্ধুদের খাওয়াও। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ ভালো করে খাওয়াও, আরটু খাওয়াও ওদেরকে। তুমি সব খেয়ে নিলে কি করে হবে? বন্ধুদেরকে আরটু দাও, দাও দাও দাও, একা খেয়ে নিলে হবে না, বন্ধুদের দাও একটু। এ মা, নিজের হাতে নিজে খেয়ে নেয়, বন্ধুদের দাও, বন্ধুদের দাও একটু। না, এই প্লেটে রেখে দাও, এই প্লেটে রেখে দাও, দাও বন্ধুদের খাইয়ে দাও। ওইটাও রেখে দাও, ওটাও রেখে দাও, দাও দাও দাও, সব একা একা খেতে নেই, দাও বন্ধুদের খাওয়াও একটু, যাও একটু বন্ধুদের খাওয়াও, বন্ধুদের খাওয়াও, বন্ধুদের খাওয়াও। আর এইটা একটু কি চিচিঙ্গাটা একটু দাও। ইউভিকা, ও ইউভিকা, সব তুমিই খাবে, আমাদের দেবে না? হ্যাঁ, ই কি নিজের আধে আধে খেয়ে নেয়, আমাদের দিচ্ছে না। ই কি, দাও দাও, আমরা খাবো তো। দেখি, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। না না, আমরা খাবো, তোমার আর খেতে হবে না। এবারে ওই চিচিঙ্গা ভাজাটা দাও একটু, ওইটা দাও, খাবো, এটা দাও, দাও তাড়াতাড়ি দাও, একটু প্লেটে করে দেবে, ঠিক আছে? প্লেটে করে দেবে। ভালো, ও বাবা ভালো, তুমি সবই তো একা একা নিজেই খেয়ে নিচ্ছ, আমাদের তো দিচ্ছ না। দাও আমাদের দাও, বন্ধুদের দাও, আমাদের দাও, একটু দাও খাই, বন্ধুদের খাওয়াবে তো।
খাচ্ছা, ভালো করে খাওয়াও, ভালো করে দাও। তুমি তো একাই সব খাচ্ছ। ভালো খেতে, ভালো। আচ্ছা ঠিক আছে, আমাকে এবার একটু দাও প্লেটে করে দাও, আমাকে প্লেটে করে একটু দাও, আমাকে প্লেটে করে একটু দাও। ইউভিকা দাও। কি হলো, আমাকে দেবে তো? আমাকে একটু দাও প্লেটে করে, দাও দাও। হ্যাঁ আমাকে একটু দিতে হয়, দাও আমাকে দাও, প্লেটে করে দাও। তোমার চুড়িটা তো খুলে গেল, পরে নিয়েছো? বাবা তোমার সোনার চুড়িটা তো খুব সুন্দর। হ্যাঁ ওটা কি বালা? ওটা বালা। ঠিক আছে দাও, আমাদের দাও একটু, আমরা একটু খাবো। প্লেটে করে দাও ইউভিকা, হ্যাঁ প্লেটে করে দাও। দেবে না? দেবে না? প্লেটে করে দেবে না?